হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে চমৎকার ভালো আছি এবং সুস্থ আছি। এখানে যে প্রোডাক্ট দুটো দেখতে পাচ্ছেন, ও সরি, এগুলো হচ্ছে খুব মানে চাহিদামূলক দুইটা প্রোডাক্ট। এবং এটা হচ্ছে একটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের মাল্টি কারি কুকার 5.5 লিটার, একটা হচ্ছে ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের হচ্ছে মাল্টি কারি কুকার 5.5 লিটার, একটা হচ্ছে 4 হাঁড়িওয়ালা, একটা হচ্ছে 2 হাঁড়িওয়ালা। সো এগুলো হচ্ছে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি এবং সারা মাস যদি রান্না বাড়া করেন তাহলে আপনার 450 থেকে 500 টাকা বিল আসবে যদি 3 বেলা 6-7 জন ফ্যামিলিতে থাকেন, এমন লোকের যদি রান্না বাড়া করেন। তো অবশ্যই আপনার গ্যাসের চুলা থেকে সেফ থাকতেছে, গ্যাস লাগতেছে না, ম্যাচ লাগতেছে না, কোনো রিস্ক থাকতেছে না, কোনো ফাটা মানে সিলিন্ডার ব্লাস্ট হওয়ার কোনো রিস্ক নাই। তো এটাও মোটামুটি একটু ধামাকা একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন, পাশে রাখা বেল আইকনে ক্লিক করুন। আপনি যেখানে থাকেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি। একেবারে ডেলিভারি ম্যান আপনাকে এইভাবে দিবে, আপনি হচ্ছে টাকা দিবেন, জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। অবশ্যই ভিডিওগুলো দেখে অ্যাডভান্স করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং আমরা যদি মিয়াকোর যেটা মিয়াকো এই কার্টনটা দেখি, এখানে হচ্ছে ওনাদের একটা স্লোগান আছে, মিয়াকো MC 500D হচ্ছে মডেল। আর ওনাদের স্লোগানটা হচ্ছে সকালে নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার তৈরি করে খুব সহজেই। মিয়াকো কারি কুকার, গ্যাস নয় ম্যাচ নয়, 5.5 লিটার, ঠিক আছে। এবং আপনার যদি আমরা ডিজনি ব্র্যান্ডের এখানে আসি, ডিজনি হচ্ছে এখানে সব কিছু দিয়ে দিয়েছে, ডিজনি চেঞ্জিং মডার্ন লাইফ, আর মিয়াকো হচ্ছে পার্টস অফ your life. হ্যাঁ, Miyako parts of your life, এটা হচ্ছে চেঞ্জিং মডার্ন লাইফ। 85% এনার্জি সেভিং, 70% cost saving, work with any pot, ঠিক আছে। আপনি any pot, work with any pot, এই যে অপশনটা, এটা আসলে কি একটু কথা বলতে বলতে দেখাই দিব। মিয়াকোর ওপেন করে যদি প্রথমটা, এটা হচ্ছে চমৎকার একটা লিড কিন্তু উপরে দিয়ে দিয়েছে। সো এটা যদি আমরা পাশে রাখি, এবং এখানে আপনার ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে যাতে করে কেমনে মানে ব্যবহার করলে আপনার সুবিধা হবে, প্রবলেম কম হবে। এবং এখানে হচ্ছে আপনার 5 লিটারের, 5.5 লিটারের দুইটা ননস্টিকের পট কিন্তু এখানে দিয়ে দিয়েছে। আপনি যদি ভাত রান্না করেন তাহলে একবার আপনি 1.5 কেজি প্লাস চাউলের ভাত আপনি রান্না করতে পারবেন। আর যদি আপনি মাংস রান্না করেন 2.5 থেকে 3 কেজি মাংস রান্না করতে পারবেন। আর সবজি, ডাল, এভরিথিং, এমন কোনো কাজ নেই আল্লাহর দুনিয়াতে যেটা আপনি করতে পারবেন। এখানে কোনো লিমিটেশন নেই, মাল্টি মিন বাই মাল্টি, ঠিক আছে। আর আপনার এটা হচ্ছে এটার কয়েলটা, এবং যেটা বলা হয়েছিল কিছুক্ষণ আগে যে আপনার যে কোনো পট আপনি মানে বসাতে পারবেন, এরকম সমান একেবারে লেগে থাকবে এমন যদি কোনো পাতিল আপনার বাসায় থাকে তাহলে আপনি এটা দিয়ে রান্না করতে পারবেন। এবং হচ্ছে এটা যদি পেছনে দেখাই, আপনার সব থেকে সুবিধা হচ্ছে এটা আপনি নিজের মতো করে কন্ট্রোল করতে পারবেন গ্যাসের চুলার মতো, ঠিক আছে। মানে যখন একটু কম লাগবে হিট তখন আপনি কমাইতে পারবেন, বাড়তি লাগলে আপনি বাড়াইতে পারবেন, একেবারে সুন্দর মতো করতে পারবেন। এবং নিচে হচ্ছে আপনার পায়া দিয়েছে, পায়ের মধ্যে রাবার সিস্টেম। এটা যা দেখাচ্ছি এটার মধ্যে স্পেসিফিকেশন সব সেম। সো এটা একটু ভালো করে দেখাচ্ছি, ওইটা শুধু হাঁড়িগুলো দেখাই দিব, ঠিক আছে। আপনার পায়া দিয়েছে, নিচে হচ্ছে রাবার সিস্টেম, যাতে করে আপনি এক জায়গায় রাখার পরে আপনি লাড়াচাড়া করলে যাতে পিস লেখায় না যায়, ঠিক আছে। আর এইখানে আপনার এখান থেকে অ্যাটাচ করে হাতল দিয়ে দিয়েছে, যাতে করে আপনি চুলা অনেকক্ষণ রান্না বাড়া করার পরে যদি গরম হয় তাহলে যেটা আপনি এটা খুব সহজে এটাতে ধরে মুভ করতে পারেন। এবং অনেকে জিজ্ঞেস করে যে ভাই এটা তারটা কতটুকু বড়? সো তারটা অনেকে, এটা ইলেকট্রিক যেহেতু, সো তার আপনি জাস্ট ইলেকট্রিক কানেকশন দিলে এটা রানিং হয়ে যাবে। আর তারটা মোটামুটি এতটুকু বড়, এখান থেকে খুলে দেখালাম না, এতটুকু বড় হবে। সো আপনার প্রয়োজন মিটে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো এই ছিল আপনার দুইটা পটওয়ালা। এবং আমরা যদি এখানে আসি, এটার ওয়ারেন্টি কার্ডটা কোথায়? আচ্ছা ঠিক আছে, এই যে এখানে আপনার ডিজনি, যেটা ডিজনি ইটালিয়ান, এটার মধ্যে একটা আপনার চামিচ ফ্রি দিচ্ছে, মিয়াকো দিচ্ছে না, মন খারাপের কিছু নাই, 10-5 টাকার জিনিস। এবং এখানে আপনার এটা হচ্ছে Disney changing your modern life, এবং এখানে আপনার কীভাবে ব্যবহার করতে হয় আর কি। এবং এখানে ননস্টিকের সবগুলো কিন্তু ননস্টিকের পাতিলগুলো। এবং এখানে চারটা হাঁড়ি, চারটা হাঁড়ি হচ্ছে দুইটা, মানে দুই কালারের চারটা হাঁড়ি আপনারা পাবেন, ঠিক আছে? এখানে যে দুইটা কালার দেখা যাচ্ছে, এই দুইটা, একটা ব্ল্যাক, একটা হচ্ছে আপনার চকলেট কালার না কি বলে, যাই হোক কালার ডাজন্ট ম্যাটার, আপনারা যেটা দেখতেছেন ওইটাই পাবেন ইনশাল্লাহ। এবং এখানে হচ্ছে চারটা হাঁড়ি আপনারা পাবেন। চার মানে হাঁড়ি নিয়ে কারাকারি, এখন হচ্ছে হাঁড়ি নিয়ে বাড়াবাড়ি, ঠিক আছে? এই যে নিচে কিন্তু সব সেম, ওইটা যা দেখছেন এটাও সেম। এবং এটা হচ্ছে আপনার মিয়াকো ব্র্যান্ড যেটা, এটা হচ্ছে 1350 ওয়াটের, ঠিক আছে? এবং ডিজনি ব্র্যান্ড যেটা, এটা হচ্ছে আপনার 1500 ওয়াটের। তো সারা মাস রান্না করলে বিদ্যুৎ বিল খুব সীমিত এবং খুব দ্রুত রান্না করতে পারবেন আপনি। আপনি যদি ভাত রান্না করেন গ্যাসের চুলায় 25 মিনিটের মধ্যে 20 মিনিট আপনি রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটা তো সেম, হ্যাঁ আমি ফার্স্টে বলেছিলাম যে এটা যা স্পেসিফিকেশন এইটার মধ্যে সব কিছু সেম, যার কারণে আমি এটা আর ভালো করে দেখাচ্ছি না। তারপরে মোটরটা দেখাই দিচ্ছি, এবং কালারে কিন্তু একটু ডিফারেন্সে আছে, এটা একেবারে রেড, এটা একটু অন্যরকম, ঠিক আছে? সো কালার মানে দুটোটাই সুন্দর, আপনি যেটাই নিতে চান, যেটা আপনার মনে চায় আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং আমরা যদি দুই পটওয়ালা যেটা এক, তো মিয়াকো ব্র্যান্ড যেটা, এটা প্রাইসটা যদি বলি, এটা হচ্ছে আপনার দুইটা পটওয়ালা যেটা মিয়াকো ব্র্যান্ডের, এটা রেগুলার প্রাইস হচ্ছে 5500 টাকা, কিন্তু আমরা 5500 টাকা নিচ্ছি না, একেবারে ধামাকা অফার, একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আমরা দেবো ইনশাল্লাহ। এটা প্রাইস হচ্ছে একেবারে ডিসকাউন্ট দিয়ে 4400 টাকা, এবং সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ হচ্ছে অনলি 250 টাকা। এবং এই অনলি 250 টাকা অ্যাডভান্স করে হচ্ছে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারবেন, বাকি টাকা প্রোডাক্ট রিসিভ করে দিয়ে দিবেন, যেখানে থাকেন কোনো সমস্যা নেই, একেবারে হোম ডেলিভারি পাবেন ইনশাল্লাহ। এবং ডিজনি ব্র্যান্ডের যদি আসি, এটা 4 হাঁড়িওয়ালা ডিজনি ব্র্যান্ড, এবং এটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস 7700 টাকা, মানে 7500 টাকা, এবং এটা একেবারে ডিসকাউন্ট দিয়ে ধামাকা অফার আমরা রাখতেছি মাত্র 5450 টাকা। এবং মানে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে মাত্র 300 টাকা। এখন হয়তো জিজ্ঞেস করতে পারেন যে এটার ডেলিভারি চার্জ 250টা বেশি কেন, এটা পাতিল হওয়ার কারণে বেশি, ওজনটা বেড়ে গেছে। সো ডেলিভারি চার্জ হচ্ছে ওজনের উপর ডিপেন্ডেন্ট, এবং এটা প্যাকেটটাও বড়। তো এই 300 টাকা অ্যাডভান্স করে হচ্ছে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এবং এগুলোর সাথে কিন্তু 1 বছর ওয়ারেন্টি আপনি পাচ্ছেন, 1 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা এটা দেখবো ইনশাল্লাহ। সো এই ছিল আজকের ভিডিও, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা চেয়ে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।